সুশাসনে নিজেদের টাকা খরচা করে বাঁশের সাঁকো তৈরি করল গ্রামের মানুষ। ঘটনাটি সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বিশ্রামগঞ্জ দশরথ পল্লি এলাকায়। বেশ কিছুদিন পূর্বে প্রবল বন্যায় দশরথ পল্লি এলাকায় গ্রামবাসীদের চলাচলের রাস্তাটি একেবারে বেহাল হয়ে গিয়েছিল। প্রবল বন্যায় ভেঙে গিয়েছে ড্রেন এবং রাস্তা, যার ফলে এই এলাকায় প্রায় পঁচিশটি পরিবারকে চলাচল করতে গিয়ে পড়তে হচ্ছে মহা সমস্যায়। ড্রেনের মধ্যে পড়ে গিয়ে আহত হয়েছে বেশ কয়েকজন। বহুবার গ্রামের মানুষ জেলা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিল যাতে করে এই এলাকায় বেহাল রাস্তাটি মেরামত করা হয় এবং ড্রেনের উপর স্ল্যাব দিয়ে দেওয়া হয়, যাতে করে গ্রামের মানুষের চলাচল করতে গিয়ে অসুবিধায় পড়তে না হয়। দীর্ঘদিন অপেক্ষা করার পরও প্রশাসনে কোনো ধরনের উদ্যোগ না থাকায় শেষ পর্যন্ত সোমবার দিন গ্রামের মানুষ বাধ্য হয়ে তাদের নিজেদের পকেটের টাকা দিয়ে ড্রেনের উপর নির্মাণ করেছেন বাঁশের সাঁকো এবং বেহাল রাস্তাটিও মেরামত করেছেন। এলাকাবাসী অভিযোগ, সমতল এলাকায় রাস্তাঘাট এবং ড্রেনের জন্য সরকার যতটা আন্তরিক, কিন্তু উপজাতি এলাকায় ততটা আন্তরিক নয়। এই এলাকাটি চরিলাম ব্লকের আমতলী এডিসি ভিলেজ কমিটির অংশ। এই গ্রামের মানুষের প্রতি যেমন আন্তরিক নয় টিটিএএডিসি প্রশাসন, তেমনভাবে আন্তরিক নয় জেলা প্রশাসন, যার ফলে বাধ্য হয়ে গ্রামের মানুষ নিজেরাই নিজেদের পকেটের টাকা দিয়ে বেহাল রাস্তা মেরামতের উদ্যোগ নেই। উক্ত ঘটনায় এলাকায় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকার ক্ষুব্ধ জনগণ।
Mane Tiprasani area no karwi ek Tripura Shrestha Tripura wngwi maya. Chini Tiprasani area o development nangnai, equality development phaio, aphuru Tripura kaisa number one state wngnai. Omono kaisa request chini je government rule khai tongnai rokno equally je balance tongkhe chwngno bo lama kuna kuni rokno naiwi chini lukurokni bai kaham khainani bagwi abono kaisa koimung chini M L A, M D C, montri jotono no khulumkha.
Norokni bwskango chwng tumna muchungo sir songno bo norok bo nai naijadi chwngno kisa. Chwng tini o jaga tongphano chwng belai hamya no chwng tongwi tongo. Chini lama hamya, laisinani hamya, cherai rok jora jora kwlai thango, belai no khayogo. Hambagwi chini tribal welfare montri no bo chwng koijajao, nwng bo sir kisa omono nai naijadi. Tei chini state government obono chwng request tongnai, chini chini je develop khlaina thangthani o jotoni no yak tongna nango. Haini bagwi norok obono kisa nojor rwthung.